বেরবি না, জিংলা বুড়া ডোরা বেরবি না, বিষাক্ত সাপ থাকলে দেখা দিবি, কারোরে ক্ষতি করবি না। ইন্দুরির গর্ত হয়, চিপে চাপায় ড্রেনের তলে। আবার ওখানে মন্ত্র কয় কে? ওনা বলে বলে মন্ত্র ভুল হয়, চিল্লাইস না।
কথা কয়েন না।
ইন্দুর বাইরেবি না, গোল বাইরেবি না, বেজি বাইরেবি না। ও বাবা, দুটো জিনিস আছে, ওই যে দুটো জিনিস দেখছি আমি আপনাদের বাড়ির পাশ দিয়ে, ওই পুষ্করণীর পাড় দিয়ে দৌড়াদৌড়ি করে। বেজি বুঝেন না? বেজি বেজি আছে, বেজিটা তাড়াইস না। আর চিকা ইন্দুর আছে, চিকা ইন্দুর রাত্রে উঠান দিয়ে এইভাবে দৌড়ায়। এই জিনিসগুলো আমি দেখলাম। আর এখানে একটা পুষ্করণী আছে, এখান দিয়ে মাঝে মাঝে দুই একটা বৃষ্টি হলি বৃষ্টি হলি ঢোরা সাপ সাঁতরায়, মাছ খাতি। আমরা এগুলা লেই না, আমরা লেই কোন সাপ, হাঁস মারে, মুরগি মারে, মানুষ মারে, ওইগুলা বিষাক্ত ছাড়া ঢোরা টোরা জিংলা বোড়াই দিলেই না। এই যে একটা পাইছি, আল্লাহ দিয়েছে, সাত হাজার টাকা বেচা হবে, সাত হাজার।
বেগো চাচা।
দেখতে পারবি এক নজর, তোদের দেখিয়ে দেই, খেলার কথা কইস না। আর যারা খেলা করে, চাল তোলে, পয়সা তোলে, না চায়, এরা হইল সাপুরিয়া। আমি এগুলা করি না, তবে মাথাটা বাইর করে এক নজর দেখিয়ে দেই। করির এইদিকে যাবে না, ওই যে করি ছাড়ছি, করির এইদিকে যাবে না।
থাকে যা।
এই এই যে দেখে যা, দেখে যা, এক নজর, এক নজর, একবারই বাইর করবো, দুইবার না। এই যে দাগ, এই যে দাগ দিছি, না না দাগের কাছে যাবে না।
আগে বাসাও।
থাক যাইব।
এই বেটি দাগ দিছি, দাগের কাছে এসে দেখ।
আরে খাই দেন উঠো।
আমি দেখো, এই দেখো,
এই যে করি, কথা বোঝেও না কিচ্ছুও না, করির এইদিকে যাবে না।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি।
তোদের ক্ষতি করলে আমারে কি মানুষে ছাড়বে? এই করির বাইরে যাবে না, করির এইদিকে যাবে না। আয় মাথা বাইর কর, মাথা বাইর, মাথা বাইর কর। কেউ গৌরব করবি না, দাগের কাছে এসে দেখ, কেউ গৌরব করবি না।
না কোনো
রূপের বড়াই, ধনের বড়াই, চেহারার বাহাদুরি থাকে না। চকটা বুঝলি সব শেষ। ওই পাঁচতলার মালিক যাবে সাড়ে তিন হাত কয় করে, রাস্তার ভিখারি যাবে সাড়ে তিন হাত কয় করে।
হ্যাঁ ভাই।
আয় বাইরে, এই জন্যে কইছি গৌরব করবি না।
মই দেখো সাপ।
এই বাড়ি আমি বাঁশি বাজালাম, করি ছাড়লাম, ধরার মতন সাপ পালাম না। তবে আমি এইখান দিয়ে একটা গাছ দেখছি মূল্যবান, গাছটার নাম করলেই সবাই চেনবে, কোন কাজে লাগে এটা জানে না। ওই গাছটা তুলে এই ঘরে ঝুলিয়ে রাখবেন। উন্দুর উন্দুর উলু সাপ আর ব্যাঙ, চারটা জিনিস বারো বছরে ঘরে ঢুকবে না, আমারে দোয়া দিস. আর যদি কইস বলে না ঘরে ঝুলাবো না, গাছটা আমি শরীরে রেখে দেবো, রাতির অন্ধকারে এরকম সাপের গায়ে পাড়া হয়ে গেছে, জীবনটা বাঁচবে, আপনারে কামড় দেবে না, আমারে দোয়া করিস, কামড় দেবে না। এই এই মাথা বাইর কর, মাথা বাইর কর।
এই যে মানুষে কয় সাপ শত্রু, আমার উস্তাদ কইছে না, সাপের লাথি না দিলে কোনোদিন কামড় দেয় না। সাপের চেয়ে বড় দুশ্মন হইল মানুষ, অনেকে জানে না। এই বাড়ির পান খায়, ওই বাড়ির চুন খায়, কুটনিগিরি করে, পাওনা টাকা নিয়ে দেয় না, মিথ্যে মামলা ঢুকিয়ে দেয়, বিয়ে বন্ধ করে থয়। হ্যাঁ, স্ত্রী শোনে না স্বামীর কথা, স্বামী শোনে না স্ত্রীর কথা, এরকম শত্রু নাই। ওর নাম ধরে একটা পোকা লিবি, রাত্রে বাত্তি জ্বলে, জুনি ফুক চিনেন?
চিনি।
ওই গাছটার ভিতরে দিয়ে তেলে ভিজিয়ে তেলটা আগুনে দেয়। এই সাপ যেমন আমার কাছে নত, শত্রু আপনার কাছে নত হয়, আমারে দোয়া দিস। আমি পুরা সাপটা বাইর করে এইভাবে দেখিয়ে চলে যাব, আর গাছটা আপনাদের গাছ দুটো চিনিয়ে দিয়ে চলে যাব। উপকার হলে আমারে দোয়া দেবে। অনেকের পোলা বান দাঁতে দাঁত কটকট করে, বিছনা ভরে পেশাব করে, কোমরে বাঁধে দিবি, জীবনে এই দোষ থাকবে না। এখানে সব মুসলমান, একটু মুখে বলেন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে গাছটা চিনিয়ে দেই, গাছটা তো একজনের দরকার না, সবার দরকার।
হ্যাঁ, বলেন, আমাকে ঘরে একটা এরকম মতো আছে।
এই যে হাতে দিলে লাল হয়, পায়ে দিলে গোনা হয়, মেহেন্দি গাছ চিনেন না? আমি দেখছি এখানে, এই যে এই বাড়ি দেখছি, ডাল না পাতা না, রাসুল দাড়িতে মেয়েকে মেরাজে গেছে, মাটির তলে কিনে শিকড় নিবেন, কি নিবেন?
ঠিক হয়নি।
শিকড়। আর দুই নম্বরে একটা গাছ নিবি, বেয়াদবি মাফ করবি, যেই মেয়েদের ক্ষয় রোগ সাদা সিরাপ তারা নেবে। আর যেই পুরুষ ভাই দুর্বল, ঘন ঘন প্রস্রাব, ওই পুরুষ কোমরে বানবি। এই হাত দিলে পা দিলে লাথি লাগলে গাছটা এইভাবে ঘুমিয়ে পড়ে, চিনিস না?
লজ্জা পাচ্ছি।
লজ্জাবতী নাম কয় সবে আনতে পারে না। একটা হইলো লাল, একটা হইলো সাদা। লালটা হাজার হাজার পাওয়া যায়, টান মেরে তুলে নিয়ে আসে, এক পয়সার কাজ হবে না। সাদাটা আনবি, সাদাটা হাজারে একটা পাওয়া যায়। এই সাপ খাবলা মারিস না, খাবলা মারিস না, সাপ দেখিয়ে আমি এটা উঁচা করে দেখি আমি চলে যাব। এই সাপ বাইর করার আগে।